আদালত চর্চায় মুসলিম বিবাহ। আমরা আইন আদালত চর্চায় মুসলিম বিবাহ কিভাবে সম্পন্ন হয় বা কি কি হয়ে থাকে মুসলিম বিয়ের ক্ষেত্রে, তাই নিয়ে আসুন একটু আলোচনা করি। আদালত চর্চায় মুসলিম বিবাহের ক্ষেত্রে বেশ কিছু বিষয় সামনে আসে, যেমন কোর্ট ম্যারেজ, বিবাহের হলফনামা বা বিবাহের এফিডেভিট, ম্যারেজ এফিডেভিট বলে, ও কাবিননামা বা নিকাহনামা বা রেজিস্টার্ড কাবিননামা, এসব করে মুসলিম বিবাহ হয়ে থাকে। সেগুলো কি? প্রথমে আসি কোর্ট ম্যারেজকে। সংক্ষিপ্ত আকারে যদি বলি, কোর্ট ম্যারেজ বা আদালতে বিয়ে, এটি আসলে আইনে তেমন কিছু, আইনে কিছুই নেই, কিছুই আইনে বলা নেই। এরপরও কোর্ট ম্যারেজ বা আদালতে যে বিয়ে বা কোর্ট ম্যারেজের চর্চা যেটি বলি যে এরা পরস্পর কোর্ট ম্যারেজ করেছে, সেটি আমরা যা শুনে থাকি সেটি যে আদালত চর্চায় হয় না এমন নয়। কোর্ট ম্যারেজের চর্চা আদালতে হরহামেশাই হয়ে আসছে। আমরা বিজ্ঞ আইনজীবীরা সেই কোর্ট ম্যারেজ অহরহ করিয়ে থাকি, সেটি অস্বাভাবিক কিছু না। এখন আসি সেই কোর্ট ম্যারেজ প্রসঙ্গে। কোর্ট ম্যারেজ সম্পর্কে অনেকেই জানেন, বাট আইন আদালত চর্চায় কোর্ট ম্যারেজটি জানতে হলে বিবাহের অ্যাফিডেভিট বা বিবাহের হলফনামা বা ম্যারেজ অ্যাফিডেভিট কি সেটি সম্পর্কে জানতে হবে আগে। অ্যাফিডেভিট বা হলফনামা যেটি বলতে আমরা সাধারণত ম্যাজিস্ট্রেটের সম্মুখে কিংবা নোটারি পাবলিকের সম্মুখে হলফ বা শপথপূর্বক যেই বিবৃতি প্রদান করি সেটিকে অ্যাফিডেভিট বোঝানো হচ্ছে। তবে বিবাহের অ্যাফিডেভিট সম্পাদনের ক্ষেত্রে যে বিবাহের অ্যাফিডেভিট বা ম্যারেজ অ্যাফিডেভিট যেটি রয়েছে সেটি দুইজন প্রাপ্তবয়স্ক নরনারী, প্রাপ্তবয়স্ক নারী ও পুরুষ যারা পরস্পর বিবাহ করবে বা বিবাহ করেছেন সেই মর্মে যে একটি বিবৃতি বা ঘোষণা যেটি প্রদান করে বা এফিডেভিট দেয় সেটিকেই কোর্ট এফিডেভিট বা বিবাহের ম্যারেজ এফিডেভিট হিসেবে বোঝানো হচ্ছে। আদালত চর্চায় দেখা যায় যে দুইজন প্রাপ্তবয়স্ক নরনারী বিজ্ঞ আদালতে এসে একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হন, বিজ্ঞ অ্যাডভোকেটের মাধ্যমে সেই বিবাহের ম্যারেজ অ্যাফিডেভিটটি সম্পাদন করে।
বেসিক্যালি নন জুডিশিয়াল স্ট্যাম্পে ম্যারেজ এফিডেভিটটি সম্পাদন করে নোটারির মাধ্যমে কিংবা বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের মাধ্যমে সেটি কি করে থাকেন, সেই সেটির বিবৃতিটা দিয়ে, ঘোষণাটি দিয়ে তারা পরস্পর কোর্ট ম্যারেজটি করে থাকেন বা বিবাহিত হয়ে থাকেন। এটি হচ্ছে প্রসিডিউর। এই প্রসিডিউরের মাধ্যমে কোর্ট ম্যারেজ বিজ্ঞ অ্যাডভোকেটরা কোর্ট ম্যারেজটি করিয়ে থাকেন। তবে এরপরে গিয়ে কোর্ট ম্যারেজের পরে গিয়েও আরও বেশ কিছু বিষয় রয়েছে। মুসলিম ধর্মাবলম্বীদের ক্ষেত্রে বিবাহের অন্যতম একটি উপাদানই হচ্ছে রেজিস্টার্ড কাবিননামা বা নিকানামা করা। সেই রেজিস্টার্ড কাবিননামা বা নিকানামা কিভাবে করেন? অনেক বিজ্ঞ আইনজীবী কোর্ট ম্যারেজের পাশাপাশি গিয়ে কোর্ট ম্যারেজ অর্থাৎ যেই বিবাহের এফিডেভিট রয়েছে সেই এফিডেভিটটি এফিডেভিটটি করার পরে গিয়ে সেটিকে ধর্মীয় রীতিনীতি এবং ধর্মীয় ধর্মীয় পবিত্রতাটা দেওয়ার ক্ষেত্রে এবং আইনি ভিত্তিটা মজবুত করার ক্ষেত্রে গিয়ে একজন সম্মানিত কাজের মাধ্যমে রেজিস্টার্ড নিকানামা বা কাবিননামা সম্পাদন করে থাকেন। তাহলে আমরা ইসলাম ধর্মাবলম্বীদের ক্ষেত্রে যেই কাবিননামা কাবিননামা করে রেজিস্টার্ড কাবিননামা করে সেই বিয়েটি কিভাবে হয়? কোর্ট ম্যারেজের ক্ষেত্রে বিজ্ঞ আইনজীবীগণ তার স্বীয় স্বীয় ধর্ম মতে, বিশেষ করে ইসলাম ধর্মাবলম্বীদের ক্ষেত্রে যে দোয়া দুরুদ পড়িয়ে কাজের মাধ্যমে, একজন সম্মানিত কাজের মাধ্যমে দোয়া দুরুদ পড়িয়ে এবং রেজিস্টার্ড বালামে বা কাবিননামায় সিল দস্তখত নিয়ে, পরস্পরের স্বাক্ষর নিয়ে এবং সাক্ষীদের স্বাক্ষর নিয়ে রেজিস্টার্ড একটি কাবিননামা সম্পাদন করেন। দুইজনেরই পরস্পর বাংলাদেশের আইন অনুসারে পরস্পর বিবাহ বিবাহ করার যোগ্যতা সম্পন্ন হয়েছেন, অর্থাৎ পরস্পর অ্যাডাল্ট হয়েছেন। অ্যাডাল্ট হলেও হবে না, আইনে বলা আছে পুরুষের ক্ষেত্রে একুশ বছর এবং নারীর ক্ষেত্রে আঠারো বছর, তাহলে তারা বিবাহ করার যোগ্য হয়েছেন বলে ধরে নেওয়া হবে এবং কাবিননামায় কাবিননামাটি সম্পাদন করে, রেজিস্টার্ড কাবিননামাটি সম্পাদন করে বিবাহটি করা হয়ে থাকে। ইসলাম ধর্মানুসারে সেই কাজের মাধ্যমে দোয়া দরুদ পড়িয়ে দস্তখত নিয়ে কাবিননামাটি সম্পাদন করেন, যেটি রেজিস্টার্ড কাবিননামা সম্পাদন করেন। এর মাধ্যমে মুসলিম বিবাহ ইসলামিক শরীয়তের বিধান অনুসারে সুসম্পন্ন হয়ে থাকে। এটি হচ্ছে রেজিস্টার্ড কাবিননামা সম্পাদন করে মুসলিম বিবাহ, যেটি বিজ্ঞ অ্যাডভোকেটরা একজন সম্মানিত কাজীর দ্বারস্থ হয়েও কোর্ট ম্যারেজের পাশাপাশি সেটিও করিয়ে থাকেন। অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছেন, যেমন হিন্দু ধর্মাবলম্বীদের ক্ষেত্রে সনাতন ধর্ম মতে মন্দিরে মন্ত্রপাঠ, মালা বদল ইত্যাদির মাধ্যমে বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয় কোর্ট ম্যারেজের পাশাপাশি গিয়ে। হিন্দু বিবাহের ক্ষেত্রে কিন্তু ম্যারেজ রেজিস্ট্রি বা হিন্দু বিবাহ নিবন্ধকের মাধ্যমে যে বিবাহ নিবন্ধন করতে হবে সেটি কিন্তু বাধ্যতামূলক নয়, যেটি ইসলাম ধর্মাবলম্বী বা মুসলিমদের ক্ষেত্রে রেজিস্ট্রেড কাবিননামা সম্পাদন করে লিগ্যালি বিবাহ সম্পন্ন হয়ে থাকে। অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছেন, যারা তাদের আলাদা আলাদা ধর্ম অনুসারে হলে তাদের আলাদা আলাদা ধর্ম মতে বিবাহ সম্পন্ন হয়ে থাকে এবং ভিন্ন দুইজনে যদি পরস্পর ভিন্ন ভিন্ন ধর্মাবলম্বী হয়ে থাকে সেক্ষেত্রে স্পেশাল ম্যারেজ রেজিস্ট্রারের মাধ্যমে বিবাহ নিবন্ধন করা হয়ে থাকে। এটি হচ্ছে আদালত চর্চায় মুসলিম ধর্মাবলম্বীদের ক্ষেত্রে মুসলিম বিবাহ, যেটি কোর্ট ম্যারেজ আসে, বিবাহের ম্যারেজ অ্যাফিডেভিট সেগুলো সম্পাদন করা হয়, পাশাপাশি রেজিস্টার্ড কাবিননামা করা হয় সম্মানিত কাজের মাধ্যমে। এই হচ্ছে আদালত চর্চায় মুসলিম বিবাহ। ভালো থাকবেন, ধন্যবাদ।